Hello guys, welcome back to our channel. আমি এখন রয়েছি কাটোয়া স্টেশনে, আর কাটোয়া মানে কাটোয়ার কার্তিক লড়াই, কাটোয়ার কার্তিক পুজো। তো কাটোয়ার কার্তিক পুজো দু হাজার পঁচিশে কাটোয়ার যে সমস্ত বড় বড় ক্লাব আছে সেই সমস্ত ক্লাবে কী কী থিম হচ্ছে সেই নিয়ে আজকের ভিডিওটা থাকছে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এবং যারা কাটোয়া কার্তিক লড়াই দেখতে আসছো তাদের জন্য তো এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ তোমরা আগে থেকেই জেনে যাচ্ছ যে কোথায় কী থিম হচ্ছে, সেই বুঝে তোমরা আসবে। এবং চেষ্টা করবো ভিডিওটাতে যতটা পারবো লোকেশানগুলো ভালো করে শেয়ার করে, যাতে তোমরা এসে যাতে কোনো রকম প্রবলেমে পড়তে না হয়, ভালোভাবে কাটোয়ার কার্তিক পুজো দেখতে পারো। তো চলো স্টার্ট করা যাক আজকের ভিডিওটা। তো হে গাইস, আমরা এখন চলে এসেছি কাটোয়ার ইউনিক ক্লাবে। তো ইউনিক ক্লাবে এসে আর ইউনিক কিছু থিম দেখবো না সেটা হতেই পারে না। এবারকার যে থিমটা, সেই থিমটা জানি খুব কমন থিম, এরকম অনেক জায়গায় দেখেছো, বাট এটা এতটা বড় করেছে না, এতটা বড় হয়তো কলকাতা বাদে আর অন্য কোথাও দেখোনি। আর এই যে ক্লাবটা, যে ক্লাবটা আমরা এখন কথা বলছি ইউনিক ক্লাব, সেটা কাটোয়া স্টেশনে এক নম্বর এক নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে কিছুটা নেমে, প্ল্যাটফর্ম থেকে নেমে কিছুটা হাঁটা পথে তোমরা এই ক্লাবটা দেখতে পারবা। তো আমাকে দেখতে হলো ঘাটটা উঁচু করে দেখতে হচ্ছে, এবং যারা কাজ করছে তারা নিজেরাও প্রত্যেকে দড়ি দিয়ে বেঁধে অনেক সাবধানতার সাথে কাজগুলো করতে হচ্ছে, এতটাই উঁচুতে হচ্ছে। তো চলো তোমাদের প্যান্ডেলটা দেখানো যাক। তো গাইস, এটাই হলো এবারকার ইউনিকের থিম, আর দেখতে পাচ্ছ কতটা উঁচুতে এটা হলো পুরো প্যান্ডেলটা, এবং উপরে দেখতে পাচ্ছ পুরো দড়ি বেঁধে সাবধানতার সাথে হচ্ছে যারা কাজ করছে প্রত্যেকে সাবধানতার সাথে কাজটা করছে। আর এবারকার যে এখানকার থিম সেটা হলো ডিজনিল্যান্ড। তো অনেকটা এরিয়া জুড়ে এবং অনেকটা উঁচুতে পর্যন্ত হচ্ছে প্যান্ডেলটা করা হচ্ছে। তো প্যান্ডেলে আমরা এখন ভিতরে ঢুকে তোমাদের দেখাতে চলেছি। দেখতে পাচ্ছি এখান থেকে আরও ভালোভাবে বুঝতে পারবো কতটা উঁচুতে প্যান্ডেলটা, কতটা বড় করা হচ্ছে এরিয়াটা হচ্ছে। তো ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করবো যদি ঢুকতে দেয়। ভিতরে অলমোস্ট প্রায় কাজ শেষই হয়ে গেছে। এবং তো গাইস, ভিতরে প্যান্ডেলটা জাস্ট ভিতরের লুকটা দেখো, ভিতরের লুকটা জাস্ট অসাম লাগছে। এই হলো আমাদের ভিতরের লুক, মারাত্মক লাগছে দেখতে। তোমরা অবশ্যই এসো। আর এটা কাটোয়া স্টেশন থেকে নেমে খুব কাছেই, একদম কাছে। তোমরা যদি ঠাকুর দেখতে যাও সেটা হলে একদম কাছে, তোমরা যদি দেখতে যাও সেটা এটাই পড়বে ইউনিক ক্লাবই সবার প্রথম। তোমরা কাটোয়া কার্তিক পুজোতে কাটোয়া এসে তোমরা যদি কাটোয়া কার্তিক পুজো দেখতে যাও তবে এটাই পড়বে। এবং এখানে ঠাকুরও চলে এসেছে, ঠাকুরটা দেখানোর চেষ্টা করবো। ভিতরে অন্ধকার আছে, তবুও দেখানো যাচ্ছে না, এখানটা অন্ধকার হচ্ছে তাই, বাট তোমরা যারা আসবে তারা অবশ্যই দেখো, এবং তখনই নয় দেখো কালী ঠাকুরটা, এখন এটা সাসপেন্সই থাক। বাট এখানে যে ভিতরটা তৈরি করেছে, ভিতরের যে মানে মারাত্মক লাগছে দেখতে এখানটায়। আর এখানে বিভিন্ন কার্টুনেরও হচ্ছে ছবি এখানে দেওয়া হবে, সেটারই আঁকা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইজ, এবার চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
গাইজ, আমরা এখন চলে এসেছি জনকল্যাণ ক্লাবে। আর এবারকার এখানকার যে থিমটা সেটা আমি তোমাদের বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও আর দেখে অবশ্যই বলো কেমন লাগলো। আমার তো এতগুলি যতগুলি আমি এখনও পর্যন্ত কাটোয়ার যে প্যান্ডেল দেখেছি তার মধ্যে সবথেকে বেস্ট যেটা লেগেছে সেটা হলো এটাই। তো চলো তোমাদের দেখানো যাক। গাইজ, এটাই হলো এবারকার জনকল্যাণ ক্লাবের থিম। তোমরা দেখতে পাচ্ছ জাস্ট অসাম লাগছে এটা মন্দিরটা। মানে এখানকার যে থিমটা সেটা হলো হচ্ছে বেলোরের লক্ষ্মীনারায়ণ গোল্ডেন টেম্পল, এবং সত্যি দেখে মন্দিরের মতোই একটা ফিল আসবে। প্যান্ডেলটা এখনো পর্যন্ত তৈরি হয়নি, তাতেই এত সুন্দর লাগছে। তোমরা ওখানটা দেখতে পাচ্ছ মাথার ওখানে চূড়াটা তৈরি করেছে এবং পুরোটাই যে হচ্ছে বেসিক্যালি মন্দিরগুলো যেরকম হচ্ছে একটা ইয়ে থাকে, থাম থাকে, থাম্বা থাকে, সেই থাম্বাটা দেওয়া হয়েছে এখানে। এখানে প্রত্যেকটা একটা করে দেওয়া আছে এবং এটার উপর দিয়ে প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে, এই প্রত্যেকটা স্তম্ভের ওপর দিয়ে, স্তম্ভগুলো দিয়ে, এবং স্তম্ভগুলো ডিজাইন করা। তো তোমাদের ভিতরে নিয়ে গিয়ে আমি দেখাবো এটা। এখানে ভিতরে এখন কাজ হচ্ছে আর উপরটাও দেখতেই পাচ্ছ। বলো আমাকে তোমাদের এই প্যান্ডেলটা, এই থিমটা কেমন লাগলো। আমার তো এত যতগুলো আমি থিম দেখেছি তার মধ্যে সবথেকে বেস্ট যে থিমটা লেগেছে সেটা হলো এটাই। হে গাইস, আমরা এখন চলে এসেছি স্টার গ্রুপ ক্লাবে। আর এই ক্লাবের এই ক্লাবটা তোমাদের একদম কেডিআই স্কুল তার অপোজিটেই। তো এবারকে এখানে যে থিমটা সেটা একদম অসাধারণ থিম, বা বিভিন্ন প্রাকৃতিক জিনিস যেমন কঞ্চি, বাঁশ এইসব দিয়ে তৈরি করা হয়েছে। একটা সুন্দর মণ্ডপ সজ্জিত করা হয়েছে। তো সেটাই তোমাদের দেখাবো কীরকম কতদূর কাজ হচ্ছে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ আমাদের এখানে কাজ হচ্ছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক, let's go. Guys, দেখতে পাচ্ছ এখানে রং করা হচ্ছে আর এখানটাতেই ঠাকুরটা থাকবে। আর কাজ দেখতে পাচ্ছ এখানে সবকিছু কঞ্চি দিয়ে তৈরি করা। এই যে জিনিসগুলো দেখছি এগুলো সব হচ্ছে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা। আর কঞ্চির উপরে যত সম্ভব রং করে দেওয়া আছে এখানে। আর এইগুলো সবই হচ্ছে বাঁশের যে টুকরো, সেই বাঁশের টুকরোগুলো কেটে কেটে করা হয়েছে। এখানে মণ্ডপের পিছনটা লাগানো হচ্ছে। আর এখানে উপরে বাঁশটাকে যাতে একটু গ্লেজ করা হয়, তাতে বাঁশটা যাতে একটু বেশি বড় চকচক করে তার জন্য হচ্ছে রং করা হচ্ছে। এই ছিল স্টার ক্লাব গ্রুপের থিম। চলো নেক্সট পুজো মণ্ডপে যাওয়া যাক। তো হে গাইস, আমরা এখন চলে এসেছি কাটোয়ার সব থেকে ফেমাস যে ক্লাব, মানে কার্তিক পুজো বলতে গেলে যে ক্লাবের নাম না নিলে নয়, সেটা হলো আমাদের ঝঙ্কার ক্লাব। এই ক্লাবের যেমন প্যান্ডেলটা অসাধারণ করে, সেরকমই এখানকার যে শোভাযাত্রা সেটাও হয় অসাধারণ। আমাদের এখন সবার ফিটে যে ভাইরাল যে কেরল ব্যান্ড আছে সেটাই এবছর আমাদের এখানে আসতে চলেছে কাটোয়া কার্তিক লড়াইতে, অর্থাৎ আঠেরো তারিখ। এবং এখানে প্যান্ডেলটাও অসাধারণ হচ্ছে। এবারকার থিম এখানে থাইল্যান্ডের একটা মন্দির, জলের ওপর অসাধারণ হচ্ছে যে হাতের কাজ সেটা দেখাতে চলেছে এবং ঠাকুরের মতো থাকছে বিভিন্ন ডিজাইন। তো চলো প্যান্ডেলটা তোমাদের দেখানো যাক। তো গাইস, এবারকার ঝঙ্কার ক্লাবের যে থিম, যে মন্দিরটা সেটা দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে। আর এখানে হচ্ছে বিভিন্ন কাজ চলছে। এখানে একটা ডিজাইন করা রয়েছে এটা।
একটা অসাধারণ জিনিস দেখতে চলেছে। তো যারা এবার আসার প্ল্যান করছে তারা অবশ্যই ঝঙ্কার ক্লাবের এই প্যান্ডেলটা দেখো অবশ্যই। আর যারা আঠেরো তারিখ আসবে তারা অবশ্যই এদের শোভাযাত্রাটা এটা অসাধারণ হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা জলের মাঝখানে তৈরি করা হচ্ছে। এখানটা দিয়ে তোমরা আসবে, এই ব্রিজটার মধ্যে দিয়ে তোমরা আসবে ঠাকুর দেখতে, এবং ভিতরে এখানটাতে ঠাকুরটা থাকবে। এই ভিতর দিয়ে ঢুকে গিয়ে এখানে ঠাকুরেরও এবার হচ্ছে বিশিষ্ট আকর্ষণ রয়েছে, ঠাকুরেরও অনেক সুন্দর কাজ করা হবে এখানে। তো যারা যারা আসবা বলছে, আসতে চাইছো তারা অবশ্যই এসো। তো গাইস আমরা এখন আছি দেশবন্ধু ক্লাবে। এবার এখানকার এখানকার থিম হচ্ছে ভুতুড়ে রাজমহল। তো সেটাই দেখবো কতটা কতদূর কাজ হয়েছে। এবং তোমরা যারা এখানে আসতে চাইছো তারা প্রত্যেককে ঝুপোকালী, কাটোয়ার বিখ্যাত মা ঝুপোকালী ঝুপোমার মন্দির থেকে একটু এগিয়ে আসলে পরেই সে তোমরা দেখতে পাবা। তো চলো দেখা যাক কতদূর কী হয়েছে এবং সেই থিমটা নিয়ে আলোচনা করি। Let's go. তো গাইস এটাই হলো এবারকার দেশবন্ধু ক্লাবের পূজা মণ্ডপ। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা পুরোনো দিনের যে রাজপ্রাসাদের যে ভাইবটা সেটা এখানটায় এসছে। ইটগুলো প্লাস্টারটা ক্ষয়ে ক্ষয়ে গেছে, দিয়ে তারপর এখানে ইটগুলো বেরিয়ে গেছে। তো আর ভুতুড়ে বাড়ি যেরকম হওয়া চাই সেরকমই একটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এবং ভিতরে কিন্তু থাকবে হচ্ছে এখানে ভূতের মডেল বিভিন্ন। আর এবারকার এটার যে থিম, এই থিমটার নাম দেওয়া হয়েছে ভুতুড়ে রাজপ্রাসাদ। তাই বলে রাজপ্রাসাদের যে বাড়িগুলো যেরকম হয় আর পুরোনো দিনের যে রাজপ্রাসাদগুলো যেরকম থাকে সেই রকমই থিম এখানে একটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো যারা আসবা কাটোয়ায় তারা অবশ্যই এটাও দেখো, এটাও আশা করছি এটা বেসিক্যালি তোমাদের সন্ধ্যের টাইমটায় আসলে পরে তোমরা বেশি ভালোভাবে দেখতে পারবা, দিনের বেলা এটা অতটা বেশি ভালো লাগবে না। তো হে গাইস, এই ছিল আমাদের কাটোয়ার কার্তিক পুজোর যে সমস্ত বড় বড় ক্লাব, সেই সমস্ত ক্লাবের থিম। এছাড়া আরও অনেক ছোট বড় আরও অনেক ক্লাব আছে, বাট ওই ক্লাবগুলোতে ওরকমভাবে ঠাকুরের যে প্যান্ডেলগুলো সেই মণ্ডপগুলো এখনও পর্যন্ত অতটা ভালোভাবে এখনও তৈরি হয়নি যে তোমাদের দেখাতে পারবো, তাই ওইগুলো দেখাইনি এবং শীঘ্রই ওইগুলো দেখাতে চলেছি। আর তোমরা যারা হচ্ছে কাটোয়া কার্তিক পুজোয় আসবা ভাবছো তারা প্রত্যেকে আঠেরো তারিখে আসার চেষ্টা করো। আঠেরো তারিখে শোভাযাত্রার কাটোয়া কার্তিক লড়াই যে চমকটা থাকতে চলেছে সেটা আসল, কারণ এখানে এবার অনেক ব্যান্ড আসতে চলেছে, যেমন হচ্ছে শিবরুদ্রা, মহারাষ্ট্রের বিখ্যাত শিবরুদ্রা ঢোলতাসা, কেরলের সেই ভাইরাল ব্যান্ড, এছাড়া আরও অনেক কিছু থাকতে চলেছে। সেই সমস্ত জিনিসগুলো দেখতে গেলে তোমাদের আঠেরো তারিখ আসতে হবে। আঠেরো তারিখ সন্ধ্যাবেলায় শোভাযাত্রায় সেই সকল কিছু দেখতে পারবা। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এবং তোমরা যারা ভাবছো কাটোয়া কার্তিক পুজোতে আসবা, যে সমস্ত যাদেরকে নিয়ে আসবা অর্থাৎ তোমাদের পার্টনারদেরকে এই ভিডিওটা শেয়ার করো, তাদেরকেও জানিও কী প্যান্ডেল আমাদের এখানে হচ্ছে। আমরা ভিডিও তাড়াতাড়ি আরও দেওয়ার চেষ্টা করব এবং সমস্ত ব্যান্ডেরই অর্থাৎ সমস্ত তাসা ব্যান্ড সব কিছুরই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য বাই। আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও।